বিজেপির র্যালিতে হামলাকারী তৃণমূল সদস্যের গ্রেপ্তারের দাবিতে শনিবার সাঁতুড়ি থানা ঘেরাও করল ব্লক বিজেপির নেতৃত্ব। পাশাপাশি এদিন রঘুনাথপুর বাঁকুড়া রাজ্য সড়ক অবরোধ করা হয়। অবরোধের জেরে রাজ্য সড়কের দুই পাশে সমস্ত যাত্রীবাহী ও মালবাহী গাড়ি আটকে পড়ে। যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে বলে বিজেপির তরফ থেকে জানানো হয়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সাঁতুড়ির গড়শিকা গ্রাম পঞ্চায়েতের ঘোড়া মুরগা গ্রাম থেকে গড়শিকা গ্রামে প্রবেশ করতেই হঠাৎ তিনজন তৃণমূল কর্মী দলীয় পতাকা নিয়ে র্যালি আটকে দেয়। র্যালি গ্রাম দিয়ে যাবে না বলে জানানো হয়। ফলে র্যালির যাওয়া নিয়ে বিজেপি কর্মীদের সাথে তৃণমূল কর্মীদের বচসা বাঁধে। উভয় পক্ষের মধ্যে হাতাহাতিও শুরু হয়। ঝামেলার সময় এক বিজেপি কর্মীকে তৃণমূলের কর্মীরা চেরাই কাঠ দিয়ে আক্রমণ করে। তার শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়। ফলে ওই বিজেপি কর্মী গুরুতর জখম হয়। বিজেপির রঘুনাথপুর বিধানসভার কনভেনার অরূপ আচার্য বলেন, ঘটনার দিন পুলিশকে অভিযোগ করেও অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি। এদিন তারই প্রতিবাদে ও অভিযুক্ত হামলাকারী তৃণমূল কর্মীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে এদিন এই বিক্ষোভ বলে দাবি।
ঘটেছিল, বিজেপি সুভাষ সরকারের র্যালি ঢুকেছিল গড়শিকা গ্রামে। উপস্থিত আমার বাবা মা দুজনেই ছিল র্যালিতে। তো তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী ইশার করে হঠাৎ চড়াও হয়, র্যালি আটকানোর চেষ্টা করে, মারধর করে খুব আমার বাবাকে মারধর করে এবং আমার মাকেও মারধর করেছিল, ঠিক আছে। যার কারণে আমার বাবার পিঠ ফেটে যায়, সে গুরুতর আহত হয়, তাকে হসপিটালে এখন ভর্তি। আমাদের এফআইআর করা হয়েছে লোকাল থানাতে, কিন্তু কোনো অ্যাকশন নেই, যাতে প্রত্যক্ষ দোষীরা শাস্তি পায়, এটাই আমি চাই।
যারা দোষী তারা শাস্তি চাইছে।
হ্যাঁ, একদম নিশ্চয়ই, যারা দোষী তারা একদম শাস্তি চাই, কারণ দীর্ঘদিন ধরে ওরা গড়শিকা গ্রামে একদম সন্ত্রাস চালাই যাচ্ছে। আর আমার বাবাকে বিশেষ করে আমার বাবার ওপর অ্যাকশন নিয়েছে এই কারণের জন্যে, কারণ ওই বুথে সবথেকে অ্যাক্টিভ কর্মী হচ্ছে আমার বাবাই।
বিজেপি করে তো?
হ্যাঁ, বিজেপি করে।
বিজেপি।
হ্যাঁ।
ওই এলাকার কি বুথ সভাপতি?
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার বুথ সভাপতি।
বুথ সভাপতি? কি নাম তোমার বাবা?
মৃত্যুঞ্জয় হাড়ি।
তোমার নাম?
আমার নাম বিষ্ণু হাড়ি।